আপনি তো মনে হয় আপনার পরিবারের সাথে ইফতার করতে পারেন না।
সেই রমজান মাসের শুরু থেকে এই পর্যন্ত একদিনও পরিবারের লগে ইফতার করতে পারি নাই।
আপনি এইখানে বসে ইফতারটা করে যান, কেমন? হ্যাঁ, আমিও ভালো আছি। রোজা রাখছো তো সব কয়টা?
জি। সরি তো।
না, হাত ছাড় প্লিজ, হাত ছাড়।
সরি বললাম, তার হবে না।
আচ্ছা সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
আসলে জাকাত দেওয়ার নিয়মটা হচ্ছে যে আপনি যেটা পড়তে পারবেন সেটাই অন্যকে দেওয়া উচিত।
সবার জন্য কিছু কেনা দরকার না?
হুম, বুঝলাম।
হুম, কি বুঝলা?
বুঝলাম সবার জন্য শপিং করতে হবে।
মানুষ বড় হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, হুম, সব দিকে, যে কোনো কাজে, পড়াশোনার জন্যও সেরকম। যে যত চেষ্টা করে, পরিশ্রম করে, সে তত ভালো ছাত্র হতে পারে। এই যে তোর ছোট চাচা, হ্যাঁ, আমার সারোয়ার পড়ালেখায় মাশাআল্লাহ কি যে ভালো ছিল। ছোটবেলায় কোনো দিন সে সেকেন্ড হয় নাই। নিজের বৃত্তির টাকা দিয়েই পড়াশোনা করছে, আমাকে পয়সা খরচ করতে হয় নাই। তারপর তো শেষ পর্যন্ত ওই বিসিএস পরীক্ষা দিল, ভালো চাকরি পাইল। এই জন্যে বলি বাবু, মন দিয়ে পড়াশোনা করো, চেষ্টা করো।
দাদু, ওকে কখনো ছোট চাচুর মতো এত সফল হতে পারবে? ও এখনই যে টানা শুরু করেছে।
কি কি টানা?
না মানে দাদু, ওই যে ওর কানটানি তো মাঝে মধ্যে, এটার কথা বলতেছে।
এই বড় হইতেছে না, হ্যাঁ ছোট আছে, এসব করবে না। এই যা তো, মা ডাকছে, যা একটু কাজে হেল্প করবে, যা।
বাবু, আঙ্কল লাগছে, যাই আর যাও।
আরে যাই কি রে, একটু পরে ইফতার হবে, না থাক আমাদের সাথে ইফতার করবে, যাস না।
এই জাকাতের একটা হিসেব করে ফেলা উচিত না আমাদের?
এই তো মাগরিবের পরেই বসবো।
ফেতরাগুলো তো দিতে হবে, তাই না?
হ্যাঁ, সব সব হিসাব নিয়ে বসবো। নীলা কোথায়?
ও তো ইফতার দিতে গেছে দারোয়ানকে, আবার সেরিতে খাবে সেটাও বলতে গেছে।
ঠিক আছে।
বাবা, ওই দারোয়ান চাচাকে আমাদের কিছু দেওয়া উচিত না? ওনারও তো ফ্যামিলি আছে। ছোট চাচা দেখলাম টাকা পয়সা দিল।
অবশ্যই দেওয়া উচিত। শুধু দারোয়ান চাচাকে কেন, এছাড়া আশেপাশে যারা একটু গরিব আছে, একটু অবস্থা ভালো না, তাদেরকেও দিতে হবে। গ্রামের বাড়িতেও পাঠাতে হবে। <laughs> চলো দোয়াটা সেরে ফেলি, সময় প্রায় হয়ে আসছে। বিসমিল্লাহ। কি ব্যাপার, কি নিয়ে এত টেনশন করতেছো?
সব টেনশন তো আমার মাথায়, তোমার মাথায় কোনো চিন্তা নাই।
আরে বাবা, টেনশনটা কি খুলে বলো শুনি।
শোনো, তোমার মেয়ে নীলা আর তোমার ভাইয়ের ছেলে নাহিয়ান, ওদের মেলামেশাটা কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না।
কি বলছো না বলছো, ওরা তো চাচাতো ভাই বোন।
চাস্তো ভাই বোন হয়েছে তাতে কি হয়েছে? চাস্তো ভাই বোনদের মধ্যে সম্পর্ক হয় না?
আরে না, তুমি খামাখাই এটা নিয়ে ভাবছো।
আমি যা ভাবছি তা ঠিকই ভাবছি। আমি যখনই দুইটাকে দেখি তখনই দেখি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে, অন্তরঙ্গভাবে কথা বলছে। দেখো, ব্যাপারটা আমার কাছে কিন্তু ঠিক মনে হচ্ছে না বলেই আমি তোমাকে বলছি।
আরে বাবা, চাচাতো ভাই বোনরা কি অন্তরঙ্গভাবে কথা বলে না? ভাই বোনরা অন্তরঙ্গভাবে কথা বলে না?
বলে, কিন্তু ওদের বলাটা আমার কাছে কিন্তু সন্দেহ মনে হচ্ছে। আমার মনে হচ্ছে তাই তোমাকে বললাম। এখন তুমি কিভাবে নেবে সেটা তোমার ব্যাপার। এরপরে যদি একটা অঘটন হয়ে যায় আমাকে কিন্তু তুমি কিছু বলো না যে তুমি আমাকে কিছুই জানাওনি। আমি তোমাকে জানালাম, বাস। তো সব। এরপরে কোনো দুর্ঘটনা হলে নিজেই বুঝো।
মা, ইফতারের তো সময় হয়ে যাচ্ছে, কি কি আজকে বানালে?
আচ্ছা, কি খাবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
আম্মা আপনাদের জন্য কিছু
এগুলো আবার আনতে গেলি কেন এখন?
দাদু আর নাহিয়ান আজকে আমাদের সাথে উপরে ইফতারি করবে।
ও, আম্মা আর নাহিয়ান তোমাদের ওখানে খেতে যাবে?
মা, তুমিও চলো না।
না না, আমি যাব না, তোর বাবা আবার একা হয়ে যাবে, তোরাই যা।
আমিও যাব তোদের ওখানে।
কি বলো, তোমাকে নিতেই তো আসলাম।
কি বসেছিস কেন? তাদের দাদু
যান মা।
একটা ব্যাপার লক্ষ্য করেছো দাদু ভাই? ভালো লাগছে না? পরিবারের সবাই একসঙ্গে আল্লাহ পাকের রহমতে বসে ইফতার করছি, কত ভালো লাগছে। তবে আজকে যদি সারোয়ারটা আসতো আমাদের এখানে ইফতার করতে, তাহলে এই আনন্দটা, এই ভালো লাগাটা আরো পরিপূর্ণ হতো। মানুষের জীবনের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ পাকের কাছ থেকে এই পরিবার। এই পরিবারটা মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি কিছু। একটা মানুষ যখন কোনো আনন্দ, তার কোনো কষ্ট পরিবারের সবার সঙ্গে যখন একসঙ্গে ভাগাভাগি করে সেটা অনুভব করতে চায়, সেটা কিন্তু তার জীবনে পরবর্তী সময়ে হীরা, মণি, মুক্তা এগুলো তো কত দামি জিনিস না, আমরা আগলে রাখি, লুকিয়ে রাখি, হ্যাঁ, সামলায় রাখি, সেটার মতোই দামি।
তেমনি একটা মানুষের জীবনও এই পরিবারের যে স্মৃতিগুলো সে তার দুঃখ কষ্টকে ভাগ করেছিল, সেইগুলো তাকে তখন যে আনন্দ দেয়, যে সুখ সে অনুভব করে, যে মূল্যবান কিছু সে মনে করে ওই স্মৃতিগুলোকে, এটার তুলনা আর কোথাও হতে পারে না। আমার জীবনে কি ওই রকম সুন্দর মুহূর্ত আসবে না দাদু ভাই?
ইনশাল্লাহ দাদু, অবশ্যই। আর আমি আর নাহিয়ান মিলে চেষ্টা করবো সবকিছু আগের মতো ঠিক করে ফেলার।
হ্যাঁ দাদু, তুমি একদমই টেনশন করো না, আমরা দুই ভাই মিলে সব প্রবলেম সলভ করে ফেলবো।
ইনশাআল্লাহ। মাবুদ, তুমি রহমানুর রহিম, এই মাসুম বাচ্চাগুলোর আশা তুমি পূরণ করে দিও। তোমরা খাম, নামাজ পড়ে আসি, তারপর।
মা কিছু খেলেন না।
এই নামাজ পড়ে এসে খেয়েছি, খেজুর খেয়েছি।
দাদু
ঠিক আছে, তোমরা খেয়ে নামাজ পড়ো।
স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে। সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে হার্টের ব্লক সমস্যা সমাধানে অপারেশন ও রিং বসানো ছাড়াই হার্ট ব্লকের স্থায়ী চিকিৎসা, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল বাইপাস এখন মাতৃভূমি হার্ট কেয়ারে। প্রাকৃতিক উপায়ে হার্টকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
আচ্ছা শোনো না, তোমার সাথে না একটা বিষয়ে আলাপ করার ছিল।
বলো না।
আ- আমাদের ফ্যামিলিটা তো খুব বেশি বড় না, আমরা তো চাইলেই সবাই একই ছাদের নিচে একসাথে হাসি আনন্দে থাকতে পারি, তাই না?
সেটা কি আর সম্ভব?
কেন সম্ভব না?
আমার বাবার ছোট চাচার একটা জায়গা সম্পত্তি নিয়ে মনোমালিন্য চলতেছে, তারা তো একজন একজনকে সহ্যই করতে পারে না। আবার তুমি বলতেছো এখানে একসাথে থাকবো।
আচ্ছা তোমার কি মনে হয় না এই সামান্য জায়গা সম্পত্তি টাকা পয়সা নিয়ে বিরোধ থাকা উচিত না? সবার উচিত মিলেমিশে থাকা।
সেটা তো আমিও চিন্তা করি, কিন্তু সেটা কিভাবে সম্ভব?
আচ্ছা তুমি তো আমাদের ফ্যামিলির বড় ছেলে, সবাই তোমার কথা মান্য করে। তোমার তো ফ্যামিলির প্রতি একটা দায়িত্ব আছে, তাই না? তুমি তো চাইলেই পারো সবাইকে এক করে দিতে।
সেটা তো আমিও বুঝতে পারছি, কিন্তু আমি একা একা ওনাদেরকে কিভাবে কি বুঝাবো বলো?
শোনো, তুমি একা না, আমি তো আছি তোমার সাথে। আমরা দুজন মিলে কিছু একটা করব যাতে আমরা সবাই একই ছাদের নিচে একসাথে থাকতে পারি।
এটা ভালো কথা বলছো। আচ্ছা দেখি তাহলে তুমি আর আমি প্ল্যান করে কিছু করতে পারি কিনা।
আ- আচ্ছা শোনো, ইফতারের তো বেশি সময় নাই, আমার তো আবার খাবার রেডি করতে হবে, মা কি একা পারবে? চলো আমরা এখন নিচে চলে যাই।
চলো।
কি ব্যাপার, তুই আজকে সারাদিন আমার সাথে দেখা করিসনি কেন? মাত্র তো সময় হলো দেখা করার।
আরে বাবা, আমি আজকে অনেকবার চেষ্টা করেছিলাম কিন্তু স্কোপ পাইনি সত্যি।
হুম, সবকিছুই করতে পারিস তুই, শুধু আমার সাথে দেখা করলে তোর সময় হয় না।
আরে বাবা, আমি তো বললাম আমি আজকে অনেকবার ট্রাই করেছি কিন্তু আমি পারিনি। আর তোর জন্য সময় হবে না মানে? তো আমার কার জন্য সময় হবে শুনি?
সত্যি?
তো কি মিথ্যা মনে হচ্ছে?
এই শোন না, আমার বাবা মা আর তোর বাবার মধ্যে কিন্তু একটা ঝামেলা তৈরি হয়ে আছে, এটা যে কোনোভাবেই না সলভ করতে হবে।
হ্যাঁ রে, আমিও তো সেটাই ভাবছি, কিন্তু আমার না মাথা একদমই কাজ করছে না, আমি কি করতে পারি বল না?
আর তুই যদি আমাকে হেল্প করিস না, আমি সলভ করতে পারবো।
হ্যাঁ, আমি তো অবশ্যই হেল্প করবো, তুই আমাকে বল কি করতে হবে।
আমি ভাবতেছি।
আগে তো সবাই কত মিলেমিশে থাকতো, আবার যদি আগের মতো হতো কত ভালো হতো না বল?
মা, নামাজের সময় কি গেছে? নামাজ পড়বেন না? না। মা, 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 কি হয়েছে মা? হ্যাঁ মা, এই নাহিয়ান, নাহিয়ান,
মা কি হয়েছে?
দেখলাম না দাদু কি হলো, কোনো কথা বলছি না কিছু না।
দাদু, দাদু, দাদু কথা বলছে না।
মা, মা,
ভাইয়া তুমি তাড়াতাড়ি আমাদের বাইরে চলে আসো, দাদু কথা বলছে না, তুমি তাড়াতাড়ি আসো।
ভাইয়া দেখ তুই কি হয়েছে? কি হয়েছে দাদু? দাদু দাদু না, তুই হসপিটালে একটা ফোন কর, হসপিটালে নিতে হবে।
দাদু
দাদু দাদু, আচ্ছা তোমরা কান্নাকাটি করো না, হসপিটালে নিয়ে যেতেছি, দেখতেছি দেখতেছি।
কেউ না দাদু।
এই কান্নাকাটি করো না।
হুম, এখন আপনি অনেকটা সুস্থ। আশা করছি খুব তাড়াতাড়ি বাড়ি যেতে পারবেন। আপনারা এসেছেন? যাই হোক, আপনারা এসেছেন, ভালো করেছেন। আপনাদের রোগী এখন বিপদমুক্ত, আর আপনারা একটা ভালো কাজ করেছেন। আপনারা সময় মতো ওনাকে মাতৃভূমি হার্ট কেয়ার হসপিটালে নিয়ে এসেছেন, হয়তো যার কারণে ওনাকে আমরা খুব ভালোভাবে একটা ট্রিটমেন্ট দিতে পেরেছি। তো যাই হোক, উনি আপাতত বিপদমুক্ত। আপনারা ওনার সাথে কথা বলতে পারেন, তবে ওনাকে বিরক্ত করবেন না। আমি এখন আসছি, আপনারা কথা বলুন।
মা, মা,
মা,
মা, মা কেমন আছো মা তুমি এখন? ও মা, মা,
মা, শরীরটা কেমন মা এখন?
আমার চলে যাবার সময় হয়েছে।
কি বলতেছো মা?
না না, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়।
মা প্লিজ এভাবে বলো না মা, প্লিজ।
আমারও চলে যেতে হবে, কিন্তু বড় দুঃখ নিয়ে যাচ্ছে এই দুনিয়া থেকে। আমি তোমাদেরকে সব সময় একটা কথা বলেছি, আল্লাহ পাকের সবচেয়ে বড় উপহার মানুষের জন্যে সেটা হলো তার পরিবার। সেই উপহার আমি তার কাছ থেকে পেয়েছিলাম, কিন্তু আমি এমনই অভাগী, আমার সেই দামি উপহার আমি হারিয়ে ফেললাম।
স্বল্প খরচে হার্টকে ভালো রাখার সহজ উপায় মাতৃভূমি হার্ট কেয়ারে। সম্পূর্ণ ঝুঁকিমুক্তভাবে হার্টের ব্লক সমস্যা সমাধানে অপারেশন ও রিং বসানো ছাড়াই হার্ট ব্লকের স্থায়ী চিকিৎসা, অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল বাইপাস এখন মাতৃভূমি হার্ট কেয়ারে। প্রাকৃতিক উপায়ে হার্টকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন।
তোমার আব্বা আগেই চলে গেছেন, বেঁচে থাকলে এত বড় দুঃখ উনি সইতে পারতেন না।
তিনি চলে গেলেন, আমাদের যা কিছু ছিল সব তোমরা দুই ভাই তোমাদেরকেই আমি দিয়ে দিলাম, কিন্তু তোমরা কত ভালো থাকতে পারতে, একসঙ্গে চলতে, অথচ সামান্য স্বার্থ, মানুষের কান কথা সব মিলে তোমরা তোমরা এক মায়ের পেটের ভাই আলাদা হয়ে গেলে, আলাদা হয়ে গেলে। আমি মা হয়ে দেখলাম তোমরা কেউ কারোর সাথে কথা বলো না, কে কারোর সাথে কথা বলো না, কে কারো মুখ দেখো না। কষ্ট, লজ্জা মা হয়ে আমি কোথায় রাখবো, কোথায় রাখবো? এত অপমান, এত বড় কষ্ট যেন আল্লাহ পাক কোনো মাকে নেন। আমি মরার আগে একটু সুন্দর স্মৃতি দিয়ে করতে পারলাম না। কষ্ট আমি কোথায় রাখবো, আমি কোথায় রাখবো? আমি মরার আগে একটা সুন্দর স্মৃতি নিয়ে এই পৃথিবী থেকে আমাকে বিদায় করতে ওরা কি পারো না?
আচ্ছা, আমরা কি পারি না দাদির শেষ ইচ্ছাটা পূরণ করতে? তোমরা কি চাও না দাদি একটা সুন্দর স্মৃতি নিয়ে তারপর যাক?
কি ব্যাপার বাবা, তুমি এখনো চুপ করে আছো? তুমি বড় আব্বু পুরো দিনের সব কথা ভুলে গেছো? দুজনে তো হাতে হাত ধরে কত শত অর্জন করেছো, এখন সব ভুলে গেছো। আমাদের ফ্যামিলিটা, ফ্যামিলির সবাই কত হ্যাপি ছিল। আচ্ছা, আমরা কি পারি না দাদির শেষ ইচ্ছাটা পূরণ করতে?
কোটি কোটি শুকর তোমার।
মা দেখো, মা দেখো, তোমার দুই ছেলে আমার একসাথে হয়ে গেছে মা। আমাদেরকে মাফ করে দাও মা, আমরা অনেক বড় অন্যায় করে ফেলছি মা।
আমার মাটির ঘরে চাঁদ নেমে এসেছে আজকে। আমি সবচেয়ে সুখী।